ভাবুন তো, আপনি দিনে একটা ভিডিও বানালেন আর সেই একটা ভিডিও থেকেই আয় হলো লাখ লাখ টাকা। অবিশ্বাস্য লাগছে, কিন্তু এই পৃথিবীতে এমন কিছু ইউটিউবার আছেন যাদের এক ভিডিও ইনকামেই আপনি হয়তো সারা জীবন বাঁচতে পারবেন। আজ আমরা জানব পৃথিবীর এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কিছু ইউটিউবারের ইনকাম, তাদের সংগ্রাম আর সাফল্যের গল্প। শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষে ইউটিউবারের ইনকাম জানলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। MrBeast, বিশ্বজুড়ে ইউটিউবের নাম বললে প্রথমে যেই নামটা আসে সে হলো MrBeast.
Off your blindfolds, I trapped these one hundred people inside the world's biggest trap, lower the ceiling.
আসল নাম জিমি ডোনাল্ডসন। এই ছেলেটা শুরু করেছিল একেবারে ছোট একটা ঘর থেকে। তখনও জানতো না তার ক্রেজি আইডিয়াস একদিন তাকে করে তুলবে বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার। তার ভিডিওগুলো একশো জনকে একসাথে আইল্যান্ডে পাঠানো, দশ লক্ষ ডলার দান করা, এমনকি নিজের তৈরি করা স্কুইড গেম রিয়েল লাইফে বানানো। অর্থাৎ সে কন্টেন্ট বানায় শুধু ভিউজের জন্য না, সে বানায় ইম্প্যাক্টের জন্য। এখন প্রশ্ন হলো, তার ইনকাম কত? MrBeast প্রতি মাসে ইউটিউব স্পন্সরশিপ আর নিজের কোম্পানি ফুড ফেস্টিভ্যাল আর বিস্ট বার্গার থেকে আয় করে প্রায় তিন থেকে পাঁচ মিলিয়ন ডলার, অর্থাৎ তিরিশ থেকে পঞ্চাশ কোটি টাকার বেশি প্রতি মাসে। অবিশ্বাস্য, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, সে বলে, আমি যত টাকা আয় করি তার সবটাই আবার কন্টেন্টে খরচ করি। এটাই তার সাফল্যের গোপন রহস্য। তাহলে প্রশ্ন আসে, আপনি কি নিজের চ্যানেলকে এমনভাবে গড়ে তুলতে পারবেন যেখানে পেশন হবে আপনার ইনকাম মেশিন? আর হ্যাঁ, যদি ভাবছেন এইরকম টাকা আয় করা অসম্ভব, তাহলে একবার ভেবে দেখুন, শুরুতে তারও ছিল মাত্র একটা পুরনো ক্যামেরা।
Every single set from Squid Game in real life, and whichever one of these four hundred fifty-six people survives the longest.
মায়াজাল। এবার আসি বাংলার ইউটিউব দুনিয়ার এক অনন্য নাম মায়াজাল।
কিছু কিছু জায়গা আছে যেগুলো ট্যুরিস্ট ম্যাপে খুঁজে পাওয়া যায় না।
বাংলা ডকুমেন্টারি, অজানা তথ্য, রহস্য আর বাস্তবতার মিশেলে এমনভাবে গল্প বলা যা দেখে মনে হয় এই তো তথ্য এমন সুন্দরভাবে উপস্থাপন করা যায়। মায়াজাল শুরুতে ছিল একটা ছোট চ্যানেল, কিন্তু এখন তার ভিডিওর ভিউ হয় লাখ লাখ। এক একটা ভিডিও বানাতে লাগে গবেষণা, ভয়েস ওভার, অ্যানিমেশন আর গল্প বলার কৌশল।
এখন ইনকাম দিকটা বলি। তার প্রতিটি ভিডিও থেকে বিজ্ঞাপন আয়, স্পন্সরশিপ এবং ব্র্যান্ড প্রমোশন মিলিয়ে প্রতি মাসে আনুমানিক দেড় থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত আয় হয়। তার বিশেষত্ব হলো তিনি ফ্যাক্টসকে গল্পের রূপ দেন, আর দর্শক সেখানে শিখে যেমন তেমনই আনন্দও পায়। এখন ভাবুন তো, আপনি যদি নিজে এমন কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে হয়তো পরের বাংলার MrBeast আপনিই হতে পারেন।
ভাবা যায়, বেজির মতো একটা প্রাণী পুরো জাপানকে নাড়িয়ে দিয়েছিল।
CarryMinati, ইন্ডিয়ার সবচেয়ে বড় ইউটিউবারদের একজন CarryMinati। আসল নাম অজয় নাগার, যার একটাই ডায়লগ পুরো ভারত জুড়ে ভাইরাল।
तो कैसे हैं आप लोग?
তার চ্যানেলে রোস্ট, কমেডি আর গেমিং সব মিশে গেছে একসাথে। কিন্তু তার সফলতার গল্প মোটেও সহজ ছিল না। ক্যারি এক সময় ইউটিউব থেকে ব্যান খেয়েছিলেন, কিন্তু তবুও হার মানেননি।
बेचारा कितना ठिठुर रहा है।
ইনকাম, ইউটিউব ব্র্যান্ড ডিল আর লাইভ স্ট্রিম থেকে CarryMinati মাসে বিশ থেকে তিরিশ লক্ষ টাকার বেশি আয় করেন। তার নেটওয়ার্থ এখন প্রায় চার মিলিয়ন ডলার। একটা বিষয় মনে রাখুন, সে শুরু করেছিল কেবল একটা কম্পিউটার আর ওয়েবক্যাম দিয়ে। অর্থাৎ আপনার যেটা দরকার তা হলো ধৈর্য আর creativity।
Big boss, big boss, big boss.
Tawhid Afridi, বাংলাদেশে যদি ইউটিউবারের রাজাকে খুঁজে বের করতে বলেন, তাহলে নাম আসবে Tawhid Afridi.
What's up guys, it's me boy Tawhid Afridi and welcome to vlog eighty-seven.
তার ভিডিও মানে হাসি, মজার এনার্জি। তার শুরুটা খুব ছোট ছিল, কিন্তু আজ তার প্রতিটি ভিডিওর ভিউ লাখে নয়, কোটি ছুঁই ছুঁই। আয়, ইউটিউব বিজ্ঞাপন, স্পন্সরশিপ আর ব্র্যান্ড কলাব মিলিয়ে তার মাসিক ইনকাম আনুমানিক আট থেকে বারো লক্ষ টাকা, আর বার্ষিক আয় প্রায় এক কোটি টাকারও বেশি। Tawhid Afridi নিজের কন্টেন্টের মাধ্যমে দেখিয়েছেন ফান ও প্রফেশন একসাথে চলতে পারে, যদি তুমি তোমার কাজকে ভালোবাসো। তার সাফল্যের রহস্য হলো দর্শকের মন জয় করা, শুধু বিনোদন নয়, কানেক্ট করা। এই সংযোগই তাকে বানিয়েছে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার।
আসলে উচিত আমার আমার প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, আল্লাহর কসম প্র্যাঙ্ক, আল্লাহর কসম prank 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 prank.
Rafsan দা ছোট ভাই। এবার আসি এমন একজনের গল্পে যিনি দেখিয়েছেন খাবার খেয়ে সফল হওয়া সম্ভব। হ্যাঁ, কথা বলছি রাফসান দা ছোট ভাইয়ের।
Hello guys, this is Rafsan the Chota and we're back with another video.
শুরুতে কেবল রেস্টুরেন্টে রিভিউ করতেন, কিন্তু এখন তিনি বাংলাদেশের অন্যতম বড় ব্র্যান্ড ইনফ্লুয়েন্সার। তার ভিডিওগুলো শুধু খাবার নয়, বরং লাইফস্টাইলের প্রতিফলন। ইনকাম দিক থেকে বললে YouTube ads, sponsorship, brand promotion মিলিয়ে তিনি মাসে আনুমানিক চার থেকে সাত লক্ষ টাকা আয় করেন। তার ভিউ, তার স্টাইল আর তার রাফসান ভাইব সব মিলিয়ে সে এখন বাংলাদেশে ইউটিউব ফুড কমিউনিটির মুখ। তবে হ্যাঁ, যদি ভাবেন খেয়ে খেয়ে টাকা রোজগার করা সহজ, তাহলে পরের বার ভিডিও বানানোর আগে একবার চিলি সস খেয়ে দেখবেন।
I see spices. I see spices.
তাহলে এবার প্রশ্ন, এইসব ইউটিউবারদের সাফল্যের আসল রহস্য কি? MrBeast এর রিস্ক দিয়ে জিতেছেন, মায়াজাল তার গবেষণা দিয়ে, CarryMinati তার হোমর দিয়ে, Tawhid Afridi তার এনার্জি দিয়ে, আর রাফসান তার সত্যতা দিয়ে। একজনে সফল হয় যে নিজেকে আলাদাভাবে তুলে ধরতে পারেন। ইউটিউব কেবল একটা প্ল্যাটফর্ম নয়, এটা আপনার ভবিষ্যতের সুযোগের দরজা। তুমি যদি নিয়মিত কন্টেন্ট তৈরি করো, শিখতে থাকো, তাহলে একদিন হয়তো তোমার ইনকাম নিয়েও কেউ ভিডিও বানাবে। তাহলে এবার চলুন দেখে আসি বিয়ার গ্রিলসের ইনকাম।